করবে, যারা নোংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না। আমি বলে যাচ্ছি, এটা রেকর্ড করে রাখুন। এই যে নোংরামি হচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের মধ্যে থাকবে। ভুল বলছি নাকি ভাই? ও সকাল সন্ধ্যা তো হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে। সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো, দিলীপ ঘোষ যে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে। আরেকটি মেয়ে দেখছিলাম, ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে ওদের থেকে, মানে রাজ্য সভাপতি নিয়ে আর লড়াই চলছে, ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাবো, যা একটা রিস্ক নিয়ে দেখি। ও বলছে কি 5 মিনিট আগে পুলিশ সরে যাবে, হ্যান করবে ত্যান করবে, দেখে নেবো, এইসব বলছে। ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো। ওরা বাইরে থাকলেই তো সমাজকে মিশিয়ে ফেলবে। ওদের আমার আর অনির্বাণ দাকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে। ওরা আমাকে আর অনির্বাণ দাকে একসাথে বসতে দিতে চাইছে না, তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার। তো দেখেছেন এফআইআর হয়েছে? কেন হয়নি? আমি তো জানি এফআইআর হয়েছে কি। কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে, আপনি ভয় পাবেন? আপনি ভয় পাবেন? আপনাকে আর ভয় দেখাতে পারবে না? কিছু মলি সাহেব ভাড়া করে বলবে 2026 আসছে, বিজেপি চলে আসবে, ভোটটা তোকে তৃণমূলকেই দিতে হবে। দেখতে পাচ্ছি না এরকম বলছে, এই কেটে ফেলবো সে ফেলবো, দিনের সাথে ভোটটা পকেটে উঠতে হবে। আর ওই টাকাগুলোকে যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায়, কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর? এই ভাই কেউ বলবে? তাহলে যে যার মন খুলে ভোট দেবে, যাকে বিজেপিকে ভালো লাগবে দেবে, যাকে তৃণমূলকে ভালো লাগবে দেবে, যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে, যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে। কিন্তু এটা তো চাইছে না তৃণমূল। কাজ কি করেছে ভাই? এটা তো সুকৌশলে। আমার তো মনে হয় এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল, বিজেপিতে পাঠিয়ে রেখেছে। এখন তুই যা বিজেপিতে গিয়ে, তুই বিজেপিতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষী কথা বল, মুসলমানরা ভয় খেয়ে আমার কোলে উঠে বসে বসে পড়বে, আমি আর তুই ভাগ যোগ করে নেবো, এটা হতে পারে। তাই আপনাদের বলবো, এই ধরনের বললে কিন্তু এদের কিন্তু অ্যাকশন নেবে না, না আমাদেরকে অ্যাকশন নিয়ে আসতে হবে কোর্টের মাধ্যমে। তা বন্ধুগণ, আমি আবারও বলছি।